আসেন।
কি হয়েছে?
আরে ভাই আসেন না, এরকম করেন কেন?
এই ফাঁকা রুমে আমি একলা একলা যাবো মানে
আরে আসেন ভাই, একটু কাজ আছে, প্লিজ আসেন না।
কি কাজ?
আরে আপনি আসেন না, রুমের ভিতরে আসেন, একটু কাজ আছে, আসেন ভাই, আসেন প্লিজ আসেন।
রুমের ভিতরে যাবো তো ভয় লাগে আমার।
আরে ভাই আসেন না, এরকম করেন কেন?
হ্যাঁ, রুমে কেউ নাই?
একটু কাজ আছে, আসেন। না কেউ নাই।
কি কাজ?
আরে ভাই আসেন না, এরকম করেন কেন?
আমি হচ্ছে এই রুমের ভাড়াটিয়া, আপনি হচ্ছে এই রুমের ভাড়াটিয়া, ভাই নাই বাসায়।
আরে ভাই একটু কাজ আছে, আসেন, রুমের ভিতরে আসেন।
কি কাজ?
আছে, আপনি আসেন, খুব দরকার ভাই, আসেন না প্লিজ, আসেন ভাই, আসেন।
খুব দরকার। আর যাবো তো মনে করেন যে সাহসে কুলাইতেছে না।
আরে ভাই আসেন না ভাই, আসেন আসেন আসেন, একটু কাজ আছে ভাই, আসেন আসেন ভাই, আসেন আসেন।
থাক গে, আমি যাই গে। হ্যাঁ, আপনার কেন আমি যাই গেছিলে। আরে
আরে ভাই আসেন না, এরকম করেন কেন? আরে ভাই আসেন তো, আসেন।
আরে আরে আপনি কি শুরু করছেন?
আরে ভাই আপনি আসেন, কাজ আছে, আসেন।
শোনেন শোনেন, আগে আগে আমার একটু কথা শোনেন। এই কেউ যদি দেখে ফেলায় মানুষ খারাপ মনে করবে তো।
আরে ভাই সমস্যা না, একটু কাজ আছে।
আমি বুঝছি, কিন্তু কেউ যদি হঠাৎ সে দেখে ফেলায় তখন কি উপায় হবো আমার?
আরে ভাই আপনি আসেন না, রুমের ভিতরে আসেন।
রুমের ভিতরে যাবো, এই আশেপাশে কেউ কম থেকে কেটে চলে আসবে, তুলা মাটি কোন দিকে, হ্যাঁ সে মায়ের পিঠে একটা পড়বেন না, সব মাটি পড়বে নি, এই তো জ্বালা যন্ত্রণা।
আ ভাই আসেন আসেন আসেন, একটু কাজ আছে, আসেন ভাই, এরকম করেন।
ভাই আচ্ছা আগে কোন ভাই কোনে?
ভাই বাইরে গেছে একটু, ভাই থাকলে কি আপনারা ডাকতাম?
ও ও ভাই বাইরে গেছে, ও ভাই নাই দিয়ে আমরা ডাকতেছেন।
হুম হ্যাঁ।
তো বুঝছি, কিন্তু আপনি বোঝেন না।
আরে ভাই একটু কাজ আছে, আসেন প্লিজ, এমন করেন কে ভাই?
আচ্ছা কালকে শুনি,
না ভাই আপনি আসেন আসেন, একটু আসেন।
এখনই দরকার আপনার।
হয় এখনই দরকার ভাই।
কি যে জ্বালা,
আরে ভাই আসেন না, আসেন একটু ভিতরে আসেন, একটু কাজ আছে,
ভিতরে তো যাবোই, কিন্তু আমার আমার তো ভয় লাগতেছে।
আসেন ভাই আরে ভাই আসেন না, একটু আসেন
হ্যাঁ, আপনি কিন্তু ব্যাচেলর থাকেন?
না। বেচারা থাকবো কে, আপনার ভাই আছে না?
ভাই আছে মানে ভাই কোনে এখন?
ভাই বাইরে গেছে, একটু বাজারে গেছে, একটু বাজারে গেছে।
হ্যাঁ, একটু বাজার গেছে।
ভাই থাকলে আপনারা ডাকতাম। আসেন ভাই আসেন আসেন, একটু এদিকে আসেন, আসেন ভাই।
ও ওইদিকে নিয়ে যান কি আপনি?
আরে ভাই আসেন না, এদিকে আসেন, এত টেনশন করেন কে?
হ্যাঁ, হ্যাঁ তো টেনশন করেন কে? এক লাগলে আমার কেউ আত্মার মধ্যে দরপর থরথর করতে।
না এত ভয় পাওয়ার কারণ নাই, এত টেনশন করেন না।
কি কি কি
এই দেখেন দি আমার খাটের পায়াটায় কি হয়েছে, একটু দেন দি, এটা একটু ঠিক করে দেন,
খাটের পায়না ভেঙে গেছে?
এটা একটু ঠিক করে দেন।
ওটা আমি ঠিক করে দেবো, আমি কি মিস্ত্রি? আপনি খাইকে মান বারবার কি হয়েছে কন কন ক বাদ আপনি খালি দেখেন এসে কন ই হয়েছে, তো খাটের পায়া নষ্ট হয়েছে এটা ঠিক করবে মিস্ত্রি? আমি কি হে মিস্ত্রি নাকি? ফাজিল
আপনার ভাই নাই দেখেই তো আপনারা ডাকছি,
তো মিস্ত্রি ডাকবেন, আমি কি খাটের মিস্ত্রি? ধুর তারে।
তা আপনি আমার দেওয়ার একটু ঠিক করে দিলে কি হইব?
কিসের দেওয়ার, কোন পুরুষের দেওয়ার? আর আমাদের বিয়ে হয়েছে ভাই, এই পক্ষের খালাতো ভাই না, আপনার আবার দেওয়ার হয়ে গেছে।
তা আপনি তো আমার প্রতিবেশী তো,
প্রতিবেশী অত মানুষের দেখেন না, কি যে ডাক মেরে ফেলে নিয়ে এসে যাইছে নাকি।
দেখেন ভাই একটু খাটটা ঠিক করে দিতে পারেননি? দেখেন
আমি ঠিক, আমি খাট ঠিক করে পারি না, আমি খাট নষ্ট করতে পারি।
না ভাই, দেখেন একটু ঠিক করে দেন।
খাট ভাঙা লাগবে না তাই কন না, যদি খাট ভাঙা লাগে তাই কন, খাট আমি ঠিক করে দেবেন না।
এরকম করেন কে ভাই? আপনার ভাই থাকলে কি আপনারা ডাকতাম?
ফাজিল কথা কন খালি।
আরে ভাই একটু ঠিক করে দেন না, খাটটা ঠিক করে দেন ভাই।
ধর ধর বাদ দেন তো।
এ ভাই।